এই বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? একশো চল্লিশ লিটার, একশো আশি লিটার, দুশো লিটার নাকি দুশো বিশ লিটার? এখানে সঠিক উত্তরটি হবে একশো আশি লিটার। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কোন ফল? খেজুর, কলা, ডালিম নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হবে খেজুর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? লেবু, জল, কলা নাকি চা? এখানে সঠিক উত্তরটি হবে জল। ডিহাইড্রেশন বা জলশূন্যতা মাথা ব্যথার একটি সাধারণ কারণ, তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিনে পর্যাপ্ত জল পান করেছেন কিনা। মাথা ব্যথা না কমলে এক দুই গ্লাস ঠান্ডা জল পান করে নিন, এতে মাথা ব্যথা দ্রুত কমে যায়। কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? লিচু, কলা, পেঁপে নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? চর্মরোগ, হৃদরোগ, অ্যাজমা নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হবে হৃদরোগ। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। হার্টের কোনো সমস্যা হলে আপনার অবশ্যই অতিরিক্ত ঘামের সমস্যা দেখা দিবে। ঘামের সঙ্গে উপসর্গ হিসেবে থাকতে পারে বুক ফরফর, বুকে ব্যথা, বুকে চাপ অনুভূত ও শ্বাসকষ্ট ইত্যাদি। হার্টের গতি কম বা বেশি হলে কিংবা হার্ট ব্লক থাকলে আপনার শরীরে মাত্রাতিরিক্ত ঘাম হবে। দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? চিনি, কিশমিশ, রসুন নাকি বাদাম?
এখানে সঠিক উত্তরটি হবে রসুন। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? নিপা, ইবোলা, ডেঙ্গু নাকি রাইনো? এখানে সঠিক উত্তরটি হবে rhino virus. Tight jeans pant পরলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনির, ফুসফুসের, হৃৎপিণ্ডের নাকি পাকস্থলীর? এখানে সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। টাইট জিন্স প্যান্ট পরলে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়। এক্ষেত্রে শরীরের নিচের অংশ ভারী ও ক্লান্ত হয়ে পারে, কারণ কোমরের চারপাশে খুব সীমাবদ্ধ ও আঁটসাঁট পোশাক শরীরের রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। ফলে শিরাগুলো হৃৎপিণ্ড ও অন্যান্য অঙ্গের দিকে রক্ত পাম্পে বাধা সৃষ্টি করতে পারে। একবার হাঁচি আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার নাকি এক লক্ষ? এখানে সঠিক উত্তরটি হবে এক লক্ষ জীবাণু। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আঙ্গুর, বাদাম নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা খেলে। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? Group A, group A B, group O নাকি গ্রুপ বি? এখানে সঠিক উত্তরটি হবে গ্রুপ বি। কি খেলে ডিপ্রেশন নিমেষেই দূর হয়? কলা, মাছ, আখরোট নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে আখরোট। ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? আদা ও রসুন, লেবু ও লবঙ্গ, মধু ও দুধ নাকি কলা ও চিনি? এখানে সঠিক উত্তরটি হবে লেবু ও লবঙ্গ। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? পুদিনা, নিম, বাসক নাকি থানকুনি? এখানে সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। সপ্তাহে দুই দিন কী খেলে রক্ত একদম পরিষ্কার হয়? শাপলা, পুঁই শাক, করলা নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হবে করলা। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে? টমেটো, পালং শাক, রসুন নাকি বিট?
এখানে সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাককে ডায়াবেটিস রোগীদের জন্য একটি ওষুধ হিসেবে ধরা হয়। হেলথ লাইনের প্রতিবেদনে বলা হয়েছে, পালং শাকে রয়েছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন সহ অসংখ্য পুষ্টি উপাদান, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। অনেক গবেষণায় দেখা গেছে যে উচ্চ ফাইবার উপাদানের কারণে পালং শাক উচ্চ রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে পারে। মশার উৎসব কোন দেশে পালিত হয়? ভারতে, চীনে, জাপানে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হবে চীনে। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? কাক, তোতা পাখি, ময়ূর নাকি পায়রা? এখানে সঠিক উত্তরটি হবে কাক। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? হাতি, কাঁকড়া বিছা, কাসিম নাকি কুমির? এখানে সঠিক উত্তরটি হবে কাঁকড়া বিছা। বিশ্বের কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? চীনে, ইংল্যান্ডে, ভারতে নাকি ফ্রান্সে? এখানে সঠিক উত্তরটি হবে ভারতে আবিষ্কৃত হয়েছিল। কোন ফলের বীজ খেলে ক্যান্সার যোজন দূরে পালাবে? আপেল, ডালিম, কমলা লেবু নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে কমলা লেবু। বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla স্টাডি চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? পেঁয়াজ, লেবু, রসুন নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে লেবু। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লেবু, হলুদ, আদা নাকি গুড়? এখানে সঠিক উত্তরটি হবে আদা। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? পেয়ারা, আঙ্গুর, খেজুর নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হবে কিশমিশ। কাজ করার আগে কোন গাছের পাতা খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়?
উত্তরটি হচ্ছে, কাজ করার আগে তুলসী গাছের পাতা খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।